কলার এরকম অবস্থা হলে আমরা ফেলে দিই, এটাই স্বাভাবিক, আমিও ফেলে দিই। কিন্তু দেখলাম এটার কিছুটা অংশ ভালো আছে। এইভাবে ছাড়িয়ে দেখলাম কিছুটা অংশ এটার পাওয়া যাবে, তাই এটা আমি কিছুটা দিয়ে এটা ভালো একটা দারুণ স্বাদের খাবার বানাবো, খুব কম উপকরণে। কিন্তু দেখুন এটুকু কলা আমার বেরিয়েছে, খুব কম উপকরণ দিয়ে আমি একটা দারুণ স্বাদের খাবার বানাবো। এবার আমি যেগুলো দেব সেটা হচ্ছে, এটা হচ্ছে সুজি। সুজি আমাদের বাড়িতে সাধারণত সবসময় থাকে। এটা আমি এতটা সুজি দিলাম, যতটা সুজি দেব ঠিক ততটাই দেব ময়দা। ময়দার জায়গায় আপনারা আটাও দিতে পারেন, কিন্তু আমি ময়দা দিলাম। আবার দেবো এর চিনি দেব। চিনি আমি এতটাই চিনি দিলাম, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিতে পারেন, আর একটু কমও দিতে পারেন। চিনির জায়গায় যদি গুড় থাকে এ জায়গায় গুড়ও দিতে পারেন। আরও কিছুটা লবণ দিলাম, আর একটুখানি খাবার সোডা দেব। খাবার সোডা দিলে এটা খুব ফ্লপি হবে। তারপর এটা ভালো করে হাত দিয়ে মেখে একটু একটু করে জল অ্যাড করে কলাটা ভালো করে মেখে 10 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এখন এই জায়গায় একটুখানি জল অ্যাড করে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলে সুজিটা নরম হয়ে যাবে, চিনিটাও গলে যাবে। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন এটা আমি এইভাবে কিছুক্ষণ ফেটিয়ে নেব। এটা এইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল বা সাদা তেলে আমি এটা ভেজে নেব। এটা ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না, ঠিক এরকম হয়েছে। এবার আমি হাতে করে ছোট ছোট বড়ার আকারে এটা আমি করে নেব। দেখুন খুব ফুলে উঠেছে। এটা গ্যাসটা কমিয়ে অবশ্যই করবেন, নাহলে পুড়ে যেতে পারে। এইভাবে ভেজে আমি তুলে নেব। এটা গরম গরম খেতে তো ভালো লাগবেই, এটা ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগবে। এটা তালের বড়ার মতো অনেকটা খেতে হবে। যারা তাল খেতে পছন্দ করেন, কিন্তু সবসময় তো আর তাল পাওয়া যায় না, অসময়ে যদি এটা তালের বড়ার মতো করে এটা কলা দিয়ে বড়া করে দেন, কে বুঝতে পারবে না যে এটা তালের বড়া খাচ্ছি না কলার বড়া খাচ্ছি। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন, এটা সবার খেতে ভালো লাগবে। যারা তাল পছন্দ করেন না তারাও ভালো লাগবে, আবার যারা তাল পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন।